Hello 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 hello, কেউ কি আছো? কেউ কি আছো? কটা বাজে আজকে? বাবা, সেই তো দেরি। বলো, কই আমার সব বন্ধুগুলো কোথায় গেল? আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, যে কোনো মুহূর্তে কারেন্ট চলে যেতে পারে। উঠে বসো না। না গো, উঠে বসতে পারছি না, অনেক সময় পরে শুয়েছি, এখন একটু আমার আরাম করার সময়। সারাদিন তো বসে দাঁড়িয়েই থাকি। বলো সবাই, বলো সবাই কি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লে? বাবা দেখি দাঁড়াও, সাউন্ডটা বাড়াই, সাউন্ডটা কম আছে। সবাই কি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লে নাকি?
এই লাইভ অন করলেই খালি আমার হাই ওঠে, কেন জানি না। আমি কালকে একটুখানি সময়ের জন্য লাইভে এসেছিলাম, কিন্তু একটা কারণবশত লাইভটা ডিলিট হয়ে গেছে। আমাদের এখানে যা বৃষ্টি হচ্ছে, কারেন্ট না চলে যায় সেটাই ভাবছি। হ্যালো লালটু, কেমন আছো? লালটু বিশ্বাস। লাইভে লাইভে যদি কেউ না থাকে তাহলে লাইভ করে মজা লাগে বলো, ভালো লাগে? মজার থেকে কি ভালো লাগে বলো? ভালোই লাগে না। ভালো নেই কারণ আমার কথা তোমার মনে নেই। আহা গো, কি করে মনে থাকবে এত কম কম আসলে লাইভে? হুম, কি করে মনে থাকবে? মনে রাখার মতো তো কিছু করতে হবে। এমনি এমনি তো কেউ মনে রাখে না গো। মনে রাখার মতো নয় ভালো নয় খারাপ কিছু করতে হবে, বুঝলে? হুম, তাহলেই সবাই মনে রাখবে, না হলে কেউ মনে রাখবে না, সেটা যেই হোক না কেন। আমার হৃদয়ের কোণে তোমার জায়গা নেই। আমিই থাকি লোকের বাড়িতে, আর তোমাকে আর কোথায় জায়গা দেবো আমি? আমারই আমি কোথায় একটা বাড়ির, কারোর বাড়ির কোণে পড়ে থাকি, আর তোমাকে কিভাবে জায়গা দিই আমি? বুঝলে বুঝলে? আর আমি মনে করি কারোর ভালো না ভালো করলে করো, নাহলে খারাপ করো না। তারপর বলো, খাওয়া দাওয়া হলো? আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, সারা দুপুরে বৃষ্টি হয়েছে, এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, চারিদিকে জল টল জমে একেবারে একাকার অবস্থা।
জোর করে কি কাউকে আর ভালোবাসা যায়? জোর করে ভালোবাসা যায় না, জোর করে ভালোবাসা আদায়ও করা যায় না, কিছুই করা যায় না। মোট কথা জোর করে কিছুই হয় না, যেটা হলো ব্যাপার। তাও বটতলা ভালো গো, তাও তো লোকের কথা শুনতে হয় না, না? তো যা বৃষ্টি হচ্ছে চিন্তা হয়ে যাচ্ছে গো। মেঘ ডাকছে, শুনতে পাচ্ছ? দুপুরবেলা তো আরো জোরে জোরে বাজ পড়ছিল। জয়ের মন্ত্র বলে দাও। জয়ের মন্ত্র আমার জানা নেই গো, আশা করি কারোরই জানা নেই। যদি জানা থাকতো সবাই তাহলে সবাইকে সবকিছু জয় করতে পারতো, যদি সবার জানা থাকতো, বুঝলে? তাহলে সবাই সবকিছু জয় করতে পারতো। আগে থেকে বলে রাখি, কারেন্ট চলে গেলে লাইভটা আপনা আপনি বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? তো কারেন্ট যতক্ষণ আছে দেখা যাক কতক্ষণ থাকে। শুনতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি। কি শুনতে পাচ্ছ না আর কি দেখতে পাচ্ছ?
যাও চলে, কেউ বেঁধে রাখেনি আঁচলে। বাবা, এটা কি কোনো গান নাকি?